দাঁড়ান একটু, দাঁড়ান একটু, লইয়েন হাতে লইয়েন।
নমস্কার সবাই, সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন যে যেখানে আছেন। তো আমরা এখন আছি বর্তমানে নাগরতলা বাস স্ট্যান্ডে। আমরা খবর পেলাম যে এখানে কিছু শরণার্থী আছে, তো তারা আইছে গন্ডাছড়া থেকে, তারা আগরতলা কোনো কাজে বসতে আইছে, বাট তারা আটকে গেছে, বাড়ি যেতে পারছে না। তো এখানে নাগরজলা বাস স্ট্যান্ডের বিএমএস এর তরফ থেকে তারা যথেষ্ট সাহায্য করা হইতাছে, যথেষ্ট তারা দেখভাল করা হইতাছে। তো আমরা এখানে খবর পেয়ে আইসলাম, আয়া দেখতেছি তারা কোনো মোটামুটি এমন কোনো অসুবিধা নাই, সবকিছু দেখার দায়িত্ব তারা নিছে। তো আমরা তার পাশাপাশি আমরা একটু ড্রাই ফ্রুট নিয়ে এলাম, একটু সাহায্য করুন যতটুকু আমরা সাহায্য মানে সামর্থ্য কুলায় আর কি। তো আমরা এর পাশাপাশি আমরা আরেকটা জায়গাতে যাবো। তো যে যেখানে আছেন সাবধানে থাকার চেষ্টা করবেন। আর কোনো সহযোগিতা যদি লাগে অবশ্যই আপনার কাছে আশেপাশে যারা আছে তার সাথে যোগাযোগ করেন। প্লাস যদি কোনো সহযোগিতা লাগে আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন।
আগরতলা বাস স্ট্যান্ডে আর বিএমএস এর তরফ থেকে কিছু লোক আছে যারা গন্ডাছড়া
রুম কয়ফাং জোলাইবাড়ি সাউথের
বিভিন্ন লোক বিভিন্ন জায়গা থেকে এখানে আয়া তারা এখানে তারা যাইতে পারছে না, যার কারণে তারা এখানে শিবির করে রাখা হয়েছে। বিশেষ করে সাবরুম, জোলাইবাড়ি ওইদিকে থেকে অনেক লোক আছে, তারা এখানে রাখা হয়েছে। আর বিএমএস এর তরফ থেকে তারা খুব ভালো ব্যবস্থা করেছে, একদম থাকা থেকে লইয়া খাওয়া দাওয়া এভরিথিং সবকিছু সুন্দরভাবে করা হয়েছে। তো এখন তারা খাওয়া দাওয়া কমপ্লিট করছে। তো আমরা যখন আইলাম তখন দেখলাম তারা না সমস্ত ব্যবস্থা করা আছে। তো যার কারণে তারা বলছে না শুধু আপনারা কালকে সকালবেলা লেগে ড্রাই ফ্রুট বা যে কোনো কিছু আপনারা দিয়ে দেন তাইলে হইব। তো যার কারণে আমরা কিছু অল্প কিছু টিফিনের ব্যবস্থা করলাম, আমরা এখন তারা যদি নিয়ে যাবো। সবাই একসঙ্গে দিয়ে দিচ্ছি যে আমরা সবাই মিলে খাইলাম কালকে সবাই।
ইয়াং দিন, ইয়াং দিন। ধরো না, ধরো ধরো।
লাগতো না তো, সবাই ধরন লাগতো না, ধরন লাগতো না।
ঠিক আছে।
তোমরা তো দেখলেই বন্যায় যারা ক্ষতিগ্রস্ত হয়েছে এখানে অনেক মানুষ আটকে গেছে। এটা হচ্ছে নাগেরজলা বাস স্ট্যান্ড। তো এখানে বিএমএস এর তরফ থেকে তারা এখানে শিবির বানানো রাখা হয়েছে। আর এখানে আমরা যতটুকু সামর্থ্য পারছি আমরা দিছি ড্রাই ফ্রুটস কিছু। তো আর বাকি ওখানে আমরা একটা শিবিরে যাবো, তো এখানে গিয়ে দেখি কি করা যায়। তো হ্যালো বন্ধু বান্ধবীরা, আমি ওখানে আছি বদলি স্কুলে। তো আমি একটু আগে গেছিলাম নাগেরজলাতে। তো নাগেরজলাতে অনেক মানুষই মানে দূরের দূর দূরান্তের অনেক মানুষ আটকে রয়েছে। তো এখানে একটা শিবির করা হয়েছিল, তো এখানে গেছিলাম বিএমএস এর তরফ থেকে। তো এখানে মানুষের অনেক সাহায্য টাহায্য করতেছে তারা, ঠিক আছে, নাগেরজলা বাস স্ট্যান্ডের যে বিএমএস আছে তারার থেকে। আর এখানে কাউন্সিলর আছে, উনিও আইছেন। আর ওখানে আমি আছি আপাতত বদুয়ালি স্কুলে। তো এখানে আরো জায়গাতে আইছি। আর এখানে দেখো বদুয়ালি স্কুলের যে প্রত্যেকটা রুম দেখতেছো, এই প্রত্যেকটা রুমের মধ্যে কিন্তু যারা অসহায় মানুষ, মানে যারা বন্যায় কবলিত হয়েছে, যারা বাড়ি ঘরের মধ্যে মানে কি কইতাম, মানে তোমরা তো দেখছোই, জানোই ঘটনা কি ঘটতাছে। তো এখানে তারা আশ্রয় নিছে, ঠিক আছে। তো আজকে কালকে হয়তো বা তারা থাকবো, তো কালকেও থাকবো। তো আমরা নিজেরা তরফ থেকে কালকে তারার একটা টিফিনের ব্যবস্থা করানোর চেষ্টা করুম কালকে বিকালবেলা, ঠিক আছে। আর এটা দেখো, এখন বন্যায় যে পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়েছে, সবাই সবার পাশে দাঁড়ানো দরকার। আর আমিও চাই যাতে আমার যতটুকু সম্ভব আমি মানুষের পাশে দাঁড়াই, ঠিক আছে। তো এই কথা তোমরা আর দেখো তারা কি পরিস্থিতিতে আছে, তোমরা এটাও দেখাইতাছি। এখানে অনেক লোক আইছে, অনেক প্রচুর, প্রায় এখানে 80 থেকে 90 জন হইব। এখানে প্রত্যেকটা রুমের মধ্যে কিন্তু তারা আজকে থাকবো, ঠিক আছে। আজকেও থাকবো, হয়তোবা কালকেও থাকবো, কালকে তো থাকবোই, ঠিক আছে। কিন্তু তারা যে বাড়ি ঘরে যে ক্ষতি হয়েছে, এটি মনে হয় না 2-3 দিনে কিছু হইব, ঠিক আছে। আর এখানে যারা আছে তারা সবাই আমরা খুব কাছের লোক, ঠিক খুব কাছের লোক বলতে মানে আগরতলার আশেপাশের লোকই, যেমন প্রতাপগড়, তারপরে স্টিল ব্রিজের এরিয়ার লোক, তারপরে মানে এসব যেসব জায়গাগুলোর মধ্যে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ওই এলাকার লোকগুলো এখানে আছে। তো তোমরা তারা দেখাইতেছি, দেখো তারা কি পরিস্থিতির মধ্যে আছে। আর বিশেষ করে অমরপুর সাইডের মানুষ আর সাবরুম, বিলোনিয়া, জোলাইবাড়ি, ঠিক আছে, ওইসব সাইডের মানুষ বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। মানে কি কুমার ভাষা নাই, মুখের ভাষা নাই। আমরা তো মানে ভিডিওর মধ্যে দেখেও মানে গায়ে গায়ে পড়তেছে, এই হচ্ছে কথা। আর এখানে যে 33 নম্বর ওয়ার্ড মনে হয়, এটা 33 নম্বর ওয়ার্ডের, তো তারা এখানে তারা তরফ থেকে অনেক সাহায্য সহানুভূতি করতেছে। এখানে অনেকে আইতাছে, অনেকে হেল্প করতেছে, ঠিক আছে। সবারে তো আর খাবার করন গেছে। আর এই যে রুমগুলো তোমরা দেখাইতেছি এখানে, এই যে দেখো স্কুল ঘরের রুম, দেখো এখানেও আছে লোক, দেখছো, এদিকে আছে, এই যে দেখো এদিকে আছে, এই যে দেখো, দেখলে কি মনে হয় তোমরা যে তারারও বাড়িঘর আছে।
না, এটা কিছু করার নাই।
এখন পর্যন্ত যারা মানে আমার ভিডিওটা দেখতাছো, ঠিক আছে, তারাও তোমরা কাছে রিকোয়েস্ট, ঠিক আছে, তোমরা কাছে রিকোয়েস্ট যে তোমরাও যে যতটুকু পারো মানুষরে সাহায্য করো, ঠিক আছে, আশ্রয়ের ব্যবস্থা করে দাও, ঠিক আছে, এই আর কি।